এটা জলের মধ্যে ছিল, হ্যাঁ, আমি আবার মাটিতে বসিয়েছি, সুন্দর হয়েছে গাছটা, হলুদ হয়ে যাচ্ছে, দেখছেন কি অবস্থা। আর গরমকালে জল বেশি খাওয়া হয়ে যাচ্ছে, একদিকে ভালো জল খাওয়া হয়ে যাচ্ছে বেশি, তাই না? আর আপনারা যাই বলেন, গরমের সময় মুখের গ্লোটা বেশি দেয় না, নিজের প্রশংসা নিজেই করছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, কিন্তু খুব গরম, কিন্তু তাও আমাদের ভালো থাকতে হবে। এখন ঘড়ির কাটা হচ্ছে এগারোটা, এগারোটার সময় আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও নিয়ে। আজকে হলো মঙ্গলবার, হ্যাঁ, প্রচণ্ড রোদ গরম, তাকানো যাচ্ছে না জাস্ট। আর চলো আমি জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আসি। হ্যাঁ, ওই দিক দিয়েই এমন তেজ, তাহলে কাঁচটাই আমার দরজাটা খুললে কি অবস্থা হবে বুঝতে পারছেন? আগুন আগুন যাকে বলে। জামা কাপড়গুলো মেলে এগুলোও কেচে দিয়েছি। আমাদের সব জামা কাপড় এই নিচে মেললেই শুকিয়ে যাবে সব, যা রোদ করছে বাপরে আগুন। চলুন ঘরে যাই। এখন গাছের অবস্থা, একদিন দুদিন জল দিতে না দিতে গাছের পাতার অবস্থা যেমন, এটা জলের মধ্যে ছিল, হ্যাঁ, আমি আবার মাটিতে বসিয়েছি, সুন্দর হয়েছে গাছটা, হলুদ হয়ে যাচ্ছে, দেখছেন কি অবস্থা, কি করবো বলুন। গাছগুলো দুবেলা করে জল দিচ্ছে, তাও এই কন্ডিশন, কি করা যায় বলতে পারেন? এগুলো সব হলুদ হয়ে গেছে, কালকে জল চেঞ্জ করে দিয়েছে এ পাতাগুলো, তাও একটু ভিজাতে হবে। চলো আমি পূজাটা সেরে নিই আগে। পূজা দেওয়া হয়ে গেছে। এখন এই ডালের বড়িগুলো যদি রোদে না দিই না, অনেকদিন হয়ে গেছে, তা পোকা ধরে যাবে। তা ভাবছি এখানে একটু রোদ আছে, হনুমানের রোদ তো কম আছে, একটু রোদ খাক। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এত সুন্দর চালের গুঁড়ো চালনি দিয়ে চেলে রোদে দিয়েছি, ব্যাস জানলা দিয়ে দেখতে পাবো, ওর জন্য এখানে রাখলাম। দেওয়া হয়ে গেছে, একটু কাজও গুছিয়ে নিলাম। এই দেখো চায়ের কাপটা বিবাস ঘরে নিয়ে যায়নি, সকালে চা খেয়ে টি টেবিলের ওপরে পড়ে আছে, ওর জন্য আমি দাদাভাই বলে চা খেয়ে সঙ্গে সঙ্গে নিয়ে যাবো, তাই এরকমই অবস্থা। অনেকটা কাজ গুছিয়ে নিলাম, আর ওগুলো সব রোদে টোদে দিলাম। আর আজকে সিম্পল রান্না করবো, যেদিন আমি হালকা রান্না করি না সেদিন বাড়তি কাজগুলো করে নিই। হ্যাঁ চলো ডালটা আমি বসিয়ে দিয়েছি, কী হবে বলুন তো, টক ডাল। এই গরম মানে হচ্ছে মনে হচ্ছে একটু টক টক জিনিস খায়। আর গরমকালে জল বেশি খাওয়া হয়ে যাচ্ছে, একদিকে ভালো জল খাওয়া হয়ে যাচ্ছে বেশি, তাই না? আর আপনারা যাই বলেন, গরমের সময় মুখের গ্লোটা বেশি দেয় না, নিজের প্রশংসা নিজেই করছি, আবার কি।
যত ময়লা মাটি থাকে সব একদম ঘামে বেরিয়ে যায় মুখে, তখন সব সবার আমার মতো সবার গ্লো দেয়, ঠিক না? ঠিক কথা বলছি না? তা যাই হোক, একদম মুখ চকচক টকটক করে। ডালটা বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে টক ডাল। টক ডাল হবে। এখানে আছে ভাতে, ভাত আলু সিদ্ধ দেবো, ছোট ছোট তিনটে আলু আছে, চাল ধুয়ে রেখেছি, জল ধুয়ে রেখেছি, চালটা ভাতটা বসিয়ে দেবো। ভেন্ডিতেও ভেন্ডিতেও পিঁপড়া ধরে যাচ্ছে, কি অবস্থা দেখুন। ধুয়ে টুয়ে রেখে চলে গেছি। আর এই তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এটা এটা নিম বেগুন হবে একটু। গরমে একটু ভারী কিছু খেলে যেন মনে হচ্ছে না পেটে যেন হজম করা যাচ্ছে না। কালকেও কালকে একটু এটা ওটা রান্না করা হয়েছিল, পেট ভার করছে, পেটের কন্ডিশন খারাপ হচ্ছে। আমি বলছি আজকে একদম বিবাহ বলছে মা চিকেন, আমি বলছি না খবরদার এই কথা বলিস না, এখন সিম্পল টক ডাল হবে। আর যতই হোক বিবাহ সেগুলো খেতে গিয়ে ইয়া করবে, একটা অমলেট করে দিলে আর কিছু বলবো না, দুটো ডিমের অমলেট করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলুন ঝটপট রান্নাটা করে নিই। আলু সিদ্ধটা একটু ভালো করে মাখবো, হ্যাঁ পেঁয়াজ টিয়াজ একটু পেঁয়াজটা একটু ভেজে মাখবো, তাহলে আর বিবাস কিছু বলবো না। একটু ভালো করে মাখতে হবে আলু সিদ্ধটা। আর ভেন্ডিটা একটু ঝাল সরষে করবো, ভেন্ডিও ও ভালোবাসে, কিন্তু একবেলারই করছি। হ্যাঁ বাসন টাসন তো কালকে ধুয়ে রেখেছিলাম সব। চলো রান্নাটা ঝটপট সেরে নিই, প্রচণ্ড রোদ গরম, যতক্ষণ আর অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে কাজ গুছিয়ে রান্নাঘরে আসতে গেলে লেট হয়। আর সবজি টবজি সব কেটে একবারে স্নান করতে গেছিলাম, কারণ মা থাকলে কি বলেন তো, মা থাকলে মা পূজা দেয়, একটা টেনশন থাকে না। পূজা জিনিসটা সব থেকে একটা বড় কাজ, পূজা না দিলে ভালো লাগে না সংসারে, কাজেও মন লাগে না, তাই না? আর পূজা তো মা দিলে তখন আমি সকালে বাসি কাজ করে শাড়ি চেঞ্জ করে রান্নাঘরে চলে আসি। কিন্তু মা যেহেতু বাড়ি গেছে, তাই গ্রামের বাড়িতে গেছে, তাই দেখছি না যে আমাকে একা হাতে করতে হবে সব কাজটা গুছিয়ে সবজি কেটে স্নান টান করে পূজা দিয়ে তারপর রান্নাঘরে এসেছি। আর মুড ফ্রেশ না লাগলে না ভিডিও করতে ভালো লাগে না, যতক্ষণ না আমার মুড না আসবে আমি ভিডিওর সামনে আসি না। তা সকাল থেকে আসে না, আর সকালে যদি বাজে কাজের চাপ ছিল, কিন্তু মুড যদি ফ্রেশ থাকে দেখুন ভিডিও করতে আমেজই আলাদা, তাই না? চলুন রান্না বসিয়ে দিয়ে অনেক বেলা হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি। আর সকালে কি খেয়েছি জানেন? সকালে কালকে ওই যে বলেছিলাম চাউমিন আছে, এই সরি চাউমিন বলছি, ওই সেমাই ছিল, ওই চা সেমাইতে মুড়ি খেয়ে নিয়েছি। আর বিয়ে সকালে চা বিস্কুট খেয়েছি। আবার বিয়সকে ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধটা আমি খাই না, কালকে ডিম সিদ্ধ খেয়ে মনে হচ্ছে পেটে কেমন হচ্ছিলো। আর রসুন পেঁয়াজ এই গরমে খাওয়াই যাচ্ছে না, রসুন পেঁয়াজ খেলেই না শরীরে যেন সারাদিন মনে হচ্ছে রসুন পেঁয়াজের ইয়ে হচ্ছে। কালকে সব কিছুতে রসুন, ডিমেও রসুন ছিল, শাকের রসুন, আবার পেঁয়াজ। চালটা ধুয়ে রাখলে না ভাতটা ঝরঝরা হয়, তাই না?
আমটা সিদ্ধ হবে, তারপর হলুদ দেবো, দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর বিবাস এখন পড়ছে, বারো ক্লাস না, পড়ার খুব চাপ পড়ছে। আর কালকে যে ছবিটা আঁকছিল এখন একটু কমপ্লিট করতে বাকি আছে, আমি বললাম পড়ে নে, ঘর না যা লাইট না জ্বালে না অন্ধকার হয়ে যায়। তা জানলাগুলো এখন খোলা আছে, কিছু এই যে আমি পূজা টুজা সব দিয়ে নিয়েছি, জানলাগুলো খোলা আছে। এখন খাওয়া দাওয়া করে সব বন্ধ করে দেবো, আগুন যেন ছুটে আসে ঘরের দিকে। তা এখন একটু জল খাবো, কথাও গরমে আটকে যাচ্ছে। আপনাদের দাদাভাই বলতে গিয়ে দাদাভাই বলে ফেলছি। আপনাদের দাদাভাই তো আমাকে এস এম এস করে বলে কেমন আছে না আছে, কিন্তু এর মধ্যে আজকাল আর হয়নি কথা। হুম, আবার ভিডিও দেখলে মনে হয়, আমার ভিডিও যদি দেখে মনে হয় ভালো আছে, অসুবিধা নেই, কিন্তু ভালো আছে তাও একবার ফোন না করলে বা এস এম এস না করলে টেনশন হয়। আবার ভিডিও, আমার একটা ভিডিও দেখেনি, আমার রিলসগুলো যদি দেখে বা ব্লগ দেখে মনে হয় ও ভালো আছে, অসুবিধা নেই, আমি এতেই খুশি হয়ে যাই। আবার ভিডিও দেখছে না, কোথায় আছে এখন কেমন আছে, আমি তাও এস এম এস করে বলছি কেমন আছো না আছো, এখনও তো রিপ্লাই দেয়নি, দেখা যাক। ওখানে নাকি নেটওয়ার্ক পাচ্ছে না সমস্যা, এর জন্য দু তিন দিন আগে বলেছিল। এই জীবন। চলো রান্না টান্না করছি, যতক্ষণে পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাপরে বাপ কি গরম, যারা মাঠে ঘাটে কাজ করছে, বাইরে কাজে যাচ্ছে, কি কন্ডিশন বলুন তো। আমরা ঘরে ফ্যানের তলায় এসিতে বসে থাকি তো আমরা বুঝতে পারি না। চলুন হ্যাঁ, ভাতটা প্রায় হয়ে এসছে, ডালটা নামিয়ে নিয়েছি, কালো জিরা সর্ষে, এই সরি কালো জিরা ফোড়ন দিয়েছি, ভেন্ডিটা দিয়ে দেবো, সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা করে নেব। এবং ভেন্ডিটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার সর্ষে পোস্ত দিয়ে দেবো, আর সর্ষের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, ভেন্ডি ভাপা রেডি। চলুন বিবাহ প্রসাদ, প্রসাদ খাওয়ার টাইম হচ্ছে না সকাল থেকে। প্রসাদ খাবো, প্রসাদটাই খাওয়া হয়নি, রান্না হয়ে গেছে, কড়াই টড়াই নামিয়ে দিয়ে আসলাম, একটু ঠান্ডা হোক। তাই দেখছি প্রসাদটা তুলে আগে খেয়ে নিই, প্রসাদ তোলা হয়নি আজকে। বিবাহ স্নান টান করে তোলে, কিন্তু বিবাহ আজকে আর চলো জলের বোতলগুলো ভরে নি। আর এই দেখুন বাসনও আছে, আর কি রান্না করেছে একবার দেখাচ্ছি।
বাসন মেজে নিলাম, এই বাসনটা তো মাজাই ছিল, এই বাসনটা মেজে নিলাম। হচ্ছে আলু মাখা, আলু মাখাটা ভালো করে মেখে নিই। হ্যাঁ, আলু শুদ্ধ মেখেছি, একটু হলুদ দিলে আরও বেশ লাল লাল হতো, তা করে নিই। আর হচ্ছে ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে, আর হচ্ছে নিম পাতা করলাম, ঘরে ছিল নিম বেগুন ভাজা। আর এই দেখুন আমডাল গরমে রোদে, আর ভাত। দুটো ডিম ভাজা করব, তো ডিম একটু ভাজা করব, দুপুরে লাঞ্চটা করে নিই। হ্যাঁ, পরে আপনাদের সামনে আসবো। ওকে, বড়িগুলো উঠিয়ে নিয়ে এসেছি, এখন বেশ খড়খড়া হয়ে গেছে। দেখি কোটোর মধ্যেই রাখি, ভালো থাকে। গুঁড়িটা তুলে নিই, এখন গরম গরম তুললে না ভালো হবে। আর আমি তো চেলেই নিয়েছি আগে। চলুন, হ্যাঁ এভাবে থাক, পরে দেখে নেব। এখন বাজে সাড়ে সাতটা, চা নিয়ে চলে আসলাম। মনে হচ্ছে আমি কত কাজ করেছি, শুধু জাস্ট দুধটা ঘষে এসছে জাল দিয়ে, জাল বসিয়ে দিলাম, এইমাত্র দুধ এসেছিল, জাল টাল বসিয়ে দিয়ে শুধু তিন কাপ চা করেছি। আমাকে দেখে মনে হচ্ছে আমি যে কত কাজ করেছি। তা যাই হোক, এখন সাড়ে সাতটা বাজে। হ্যাঁ, আপনাদের দাদাভাই ফোন করেছে, এস এম এস করে বলে দিয়েছিল অসুবিধা নেই, ভালো আছি। হুম, নেটওয়ার্কের খুব সমস্যা ওখানে, নেটের খুব সমস্যা। তা এখন একটু কথা হয়েছে, শুনে ভালো লাগলো। আর কথা মানে আমি ফোনে না, এই এস এম এস করে যাওয়া হচ্ছে। এখন চাটা খাবো, চা খেয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো। চলো চাটা খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই তো গরমে আর বাড়ছে না, একটু এই ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়ে যেত, ও এর থেকে বড় আনন্দ কিছু হবে না। কবে হবে সেই দিনটা কি জানি, প্রচুর বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে, তাই না? চলো চাটা খাই আগে। খাওয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো। আপনার দাদাভাই থাকলে না, কৃষ্ণনগরে বারো দোলের মেলা চলছে, এর আগের বারে আপনার দাদাভাই এই টাইমে ছিল, মেলা দেখতে গেছিলাম। দাদাভাই থাকলে যতই গরম পড়ুক টুক করে একবার চলে যেতাম। সার্কেস এসছে, ভালো লাগে বেশ। তার হলো না এবছরে। প্রতি বছর পাওয়া যায়, উম কোনো বছর পূজায় থাকে, কোনো বছর পূজায় থাকে না, কোনো বছর রাসে থাকে, নবদ্বীপ যে রাস হয় রাসে থাকে, কোনো বছর থাকে না, এইরকম সব বছর থাকতে পারে না। তা চলো জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করে নিই। হ্যাঁ, জামা কাপড়ও যেন গরম, দেখুন তুলে নিয়ে এসেছি বিকেলে, এখনো গরম জামা কাপড়।
হয়ে গেছে। চলো আর ভিডিও বড় করবো না, এখন পৌনে আটটা বাজে, রাতে রুটিই করবো, রুটি করলে হয়ে যাবে। রুটি এখন করবো না, পৌনে আটটা বাজে তো, আজকে তাড়াতাড়ি ভিডিওটি শেষ করে দিচ্ছি। ওই সাড়ে আটটা পৌনে নটা এরকম যাবো রুটি করতে। আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।